আমরা এখন এক্সিকিউটিভ লাউঞ্জে অনেক কষ্ট করে চলে এসেছি। এখানে আমাদের বিভিন্ন ধরনের প্ল্যান হচ্ছিলো। আসার পর শুনছিলাম ফোর ফোর এইটে স্নান আর হচ্ছে থাকতে দেবে। তারপর আমরা অনেক চিন্তা ভাবনা করলাম। প্রথমে ভাবলাম বাঙালির আইডিয়া, প্রথমে ভাবলাম চারজনের কাটবো স্নান আর থাকা, আর চারজন ঘুরে ঘুরে বেড়াবো, এসে পুকুরে স্নান করে চলে যাবো, কেউ বুঝতে পারবে না। কিন্তু সেটা আর হলো না। শেষ অবধি দুশো চব্বিশ টাকা করে পার হেড আমরা হচ্ছে জাস্ট এক্সিকিউটিভ লাউঞ্জ বুক করলাম এবং শাওয়ারটা ফ্রি করে নিলাম। এই ভোলাদারি এগুলো সব বুদ্ধি আপাতত চলছে। আমাদের নতুন নতুন সদ নতুন সদস্য আপাতত আপুদাকে পেয়েছি, অনির্বাণের পিস্তো দাদা। এই যে আপুদা, আপুদা একটু হাই করে দিন। হ্যাঁ, thank you. যাক, আমাদের এইসব লাগেজপত্র এখানে রাখা রয়েছে। আপাতত আমার সানগ্লাসটা এখানে রয়েছে, খুললাম। নয়ন ছবি টবি বাচ্ছে, ভালো করে ছবিগুলোকে নিয়ে ইয়ে করবে। আর আমাদের ভাওয়াল হচ্ছে কার কত খরচা হলো সেটার একটা খরচা করে নিচ্ছে। যাক।